নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। পৌষ সংক্রান্তি উপলক্ষে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পোয়া পিঠে বা Teler Pitha, বা অনেকে একে আদোসা পিঠেও বলে থাকেন। তেলে ভাজা এই পিঠেটি কিন্তু খেতে দুর্দান্ত হয় এবং আজ আমি একদম পারফেক্ট কিছু মাপসহ পিঠেটি বানাবার চেষ্টা করেছি, যাতে করে আপনারাও খুব সহজেই এটা পৌষ সংক্রান্তিতে বানাতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। পিঠে বানাবার জন্য প্রথমেই এর মিশ্রণটা রেডি করে নেব। সেজন্য একটা বড় মিক্সিং বোলে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে ময়দা। এবার মেজারিং কাপেরই হাফ কাপ পরিমাণে দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। আপনারা চাইলে ময়দা এবং চালের গুঁড়োটা সম পরিমাণেও নিতে পারেন, তবে চালের গুঁড়োটা ময়দার থেকে একটু কম পরিমাণে দিলে এই পিঠেটা কিন্তু বেশ অনেকটাই সফটভাবে তৈরি করা যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি লবণ। এটা অপশনাল, যদি দিতে না চান তাহলে না দিয়েও করতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে নারকোল কোড়া। আমার কাছে ফ্রেশ নারকোল ছিল তাই সেটাই কুড়িয়ে দিয়েছি। যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে না দিয়েও করতে পারেন, আর যদি ডেসিকেটেড কোকোনাট থাকে তাহলে সেটাকে পরিমাণ মতো নিয়ে সামান্য একটু দুধের মধ্যে ভিজিয়ে রেখেও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা হ্যান্ড ফিস্কারের সাহায্যে এই সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপেই এক কাপ পরিমাণে খেজুর গুড়ের পাটালি। পাটালিটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি। আর আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা যদি না পান সেক্ষেত্রে চিনি দিয়েও করতে পারেন এবং এক কাপ খেজুরের গুড়ের পরিবর্তে আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী গুড়ের পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। আর আমি এখানে পাটালিটাকে গ্রেট করে নিয়েছি, একদম স্মুথ হয়ে গেছে, এটাকে মিশিয়ে নিতেও খুব একটা অসুবিধা হবে না। তবে আপনাদের কাছে যে পাটালি আছে সেটা যদি শক্ত ধরনের হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে জলের মধ্যে দিয়ে জাল দিয়ে তারপরে সেটা ব্যবহার করবেন। আর আমার ওই বাটিটা একটু ছোট হচ্ছিল বলে একটা বড় পাত্রের মধ্যে মিশ্রণটা নিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। উষ্ণ গরম দুধ আমি এক কাপ পরিমাণে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু জল দিয়েও ব্যাটারটা রেডি করতে পারেন, তবে দুধ দিলে এর স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হবে। তবে এই এক কাপ দুধ কিন্তু একবারেই সবটা দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর এভাবে মেশাতে থাকতে হবে যাতে করে এটা খুব বেশি পাতলা না হয়ে যায়, কেননা এই পোয়া পিঠে বা আদোসার জন্য আমাদের কিন্তু একটা ঘন ধরনের ব্যাটারের প্রয়োজন। এখন দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পিঠের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি হ্যান্ড ফিস্কারের সাহায্যে তিন থেকে চার মিনিটের জন্য এটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। এই ফেটানোটা যত ভালো হবে এই পিঠেগুলো কিন্তু তত বেশি নরম এবং তত বেশি ফুলকোভাবে তৈরি করে নেওয়া যাবে। আর আমি এখানে কিন্তু কোনো রকম সুজি ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। আর অনেকেই এই পোয়া পিঠের মধ্যে পাকা কলা ব্যবহার করেন, আপনারা চাইলে সেটাও কিন্তু করতে পারেন।
এখন দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি এর ঘনত্বটা একটু দেখিয়ে দিই। ঠিক এই রকম একটা থিক ব্যাটার কিন্তু আমাদের এই আদোসা বা পোয়া পিঠের জন্য প্রয়োজন, তাহলেই কিন্তু পিঠেগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। পিঠের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার চলুন পিঠেগুলোকে ভেজে নেওয়া যাক। এদিকে আমি কিন্তু আগেই একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল গরম করতে দিয়ে দিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে এক হাতা মতন আমি এই পোয়া পিঠের মিশ্রণটা তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা পিঠ থেকে পিঠেটাকে তেল দিয়ে এভাবে তুলে তুলে হালকা লাল হয়ে যাওয়ার পরই কিন্তু পিঠেটাকে উল্টে দিতে হবে। অপর পিঠ থেকেও এভাবে তেল তুলে তুলে পিঠেটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটা পিঠে আমার তৈরি হয়ে গেল। এটাকে তুলে নিয়ে এবার ও আমি আরও এক হাতা ব্যাটার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার পরই দেখবেন পিঠেটা বেশ ফুলে উঠেছে। তারপরে কিন্তু তেল তুলে তুলে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এভাবেই সমস্ত পিঠেগুলো ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল পৌষ সংক্রান্তি স্পেশাল আদোসা বা পোয়া পিঠে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।